এটি আমার পুরাতন বয়া কোম্পানির মাইক্রোফোন ছিল, তো কিছু গাফলতির জন্য এটি আমার নষ্ট হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে আর কি। তো এটার কোনো দরকার নেই, তো এটা বা এটি বাদ দিয়ে আমি নতুন বয়া কোম্পানির মাইক্রোফোন কিনেছি। তো এটি আজকে এসে নতুন, এখনও আনবক্সিং করিনি। তো চলো তাহলে এটি আনবক্সিং করি। তো আমার হাতে রয়েছে একটি মিষ্টি খাওয়ার কাঁটা চামচ, তো এটি দিয়ে আনবক্সিং করবো আর কি। ছিঁড়ে নিলাম, দেখি এর ভিতরে কী কী পাই। বললো মনে হয় সাইড দিয়ে খুলতে হবে। তো আনবক্সিং করার পরে কীভাবে ইনস্টল করতে হয় সেটাও দেখাবো, অর্থাৎ তুমি কীভাবে মোবাইলে ফিট করবে, তাই না, সেটাও দেখাবো। যে রয়েছে নতুন নিউ, আজকেই নিয়েছি। তো দেখে নাও কাছ থেকে। এটা বলছে
এর সঙ্গে যে ওয়্যারটা রয়েছে সেটি 6 মিটারের, এখানে লেখা রয়েছে।
খুলি আগের ভিতরে কি কি আছে, তাই না? ওয়াও, কি সুন্দর, দেখতে পাচ্ছ? এটা খালি প্যাকেট। তো আমি এর আগেও ব্যবহার করতাম, খুব সুন্দর এটা মাইক্রোফোন। তো বলা হচ্ছে যে অরিজিনাল যদি থাকে তো এখানে একটা কিউআর কোড থাকবে এবং একটা লেবেল থাকবে, আছে কি জানি। তো এটা অরিজিনালের চিহ্ন অনেকে বলে। তো সস্তা যেটা ডুপ্লিকেট বা এর যেটা কপি, ওটা কিন্তু 400-500 টাকায় পাওয়া যায়। এটা যেহেতু অরিজিনাল তাই এটা 809 টাকা দিতে হচ্ছে। ফ্লিপকার্ট এবং অ্যামাজনের সেম প্রাইস। তো এখানে একটা রয়েছে মেনু কার্ড, এটা সরাই পাশে রাখি। আচ্ছা, এটা একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে সঙ্গে, এই যে কাস্টমার নেম, কাস্টমার অ্যাড্রেস। তো সম্ভবত 1 ইয়ারের ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি পাওয়া যাবে। বা চাইনিজ ভাষা লেখা আছে, মনে হয় চাইনিজ কোম্পানি মনে হয়।
এখানে আবার কাস্টমার নাম্বার দিয়েছে, যোগাযোগ করা যাবে।
পাশে আবার দেখো ইমেল আইডিও দেওয়া রয়েছে, তাই না? তো এই ইমেলে আমরা মেল করতে পারি যদি কোনো সমস্যা হয়।
সাইড রাখি, এর ভিতরে কী কী আছে বের করি। আচ্ছা, এটা একটা সিলিকা আছে, সিলিকা জেল। এখানে লেখা আছে, দেখো কি লেখা আছে, do not ইট। দেখো do not ইট, ওটা খাওয়া যাবে না, খেলে কিন্তু মরে যেতে পারি। ব্যাপারটা কীরকম, যে ইলেকট্রিক সরঞ্জাম রয়েছে, কোনো পোকা না লেগে যাক বা কোনো ক্ষতি না হোক, এই জন্য মনে হয় সম্ভবত দেওয়া থাকে সম্ভবত। এই ওষুধটা পাশে রাখি। তো এই রয়েছে আমার মাইক্রোফোন, তো খুলে দেখাবো এবং কি করে এটা ব্যবহার করা হয় সেটাও দেখাবো। এটা পাশে রাখি। এর ভিতর কি আছে? আচ্ছা, এটা তোমার গিয়ে একটা পিন রয়েছে। তো এই যে এটা আছে না, এই মাইক্রোফোনটা আওয়াজ হচ্ছে, এই যে মাইক্রোফোনটা আছে, এতে এটা লাগাতে হয়, আমি এখন লাগিয়ে দেখাবো। আর দেখি এর ভিতর কি কি আছে। আবার দিয়েছে একটা ওয়ারেন্টি কার্ড, না এটা কোয়ালিফাইড সার্টিফিকেট, অর্থাৎ এটা টেস্ট করে দেখা হয়েছে, দেখার পরে এর সঙ্গে একটা কার্ড দিয়েছে কোয়ালিফাইড সার্টিফিকেট, বুঝতে পারছো? তো এটাও একটা অরিজিনাল বয়া কোম্পানির লক্ষণ, যে সঙ্গে একটা কোয়ালিফাইড সার্টিফিকেট থাকবে। চলো রেখে দিলাম। দেখো আবার যেন মিষ্টি হোক তার জন্য একটা সুন্দর কি বলবো কভার দেওয়া আছে, এটাকে এখানে লাগাতে হবে। হ্যাঁ, এখানে লাগাবো এখন। আর সঙ্গে একটা জ্যাক দিয়েছে, তো এই জ্যাকটা সম্ভবত ক্যামেরার জন্য, ক্যামেরায় ফিট হবে, তাই না? বা এই মাইক্রোফোনটা অন্য কোনো মেশিনেও ইউজ করার জন্য এই জ্যাক দেওয়া হয়েছে। তো এটাকে আমরা এভাবে এখানে ফিট করব, এভাবে, আর এটাকে আমরা ওখানে ফিট করব।
তারপরে এটাকে ক্যামেরায় ইনজেক্ট করে নিব, তারপরে ভয়েস রেকর্ডিং করব।
আচ্ছা চলো ইনস্টলেশন করি। তো এখানে পরিষ্কার লেখা আছে দেখো, যে আমরা যদি এই দেখো ক্যামেরা অফ স্মার্টফোন, এখন অফ থাকলে এটা আমরা স্মার্টফোনে ইউজ করতে পারবো। এবার যদি আমরা এই জিনিসটা ক্যামেরা ইউজ করি তাহলে আমাকে এভাবে এটাকে অন করে দিতে হবে। দেখো অন হলে এখানে একটা গ্রিন কালার শো হচ্ছে, এই যে হালকা করে গ্রিন কালার শো হচ্ছে। যদি এটা অফ করি তাহলে দেখো রেড কালার শো করছে, ওই যে অল্প দেখো রেড কালার। তো যদি আমরা ফোন ইউজ করি তাহলে অফ থাকবে, আর যদি আমরা ক্যামেরাতে ইউজ করি DSLR বা অন্য কোনো ক্যামেরা, তাহলে এটাকে আমরা অন করে দিতে হবে, তাই না? তো এর ভিতরে ব্যাটারি লাগানোর জায়গা আছে, আমরা খুলি এটাকে, এভাবে করে খুলতে হবে, আর এই দেখো এখানে ব্যাটারি লাগানো জায়গা আছে, তাই না? এখানে ব্যাটারিটা ফিট করতে হবে। তো আগে আমি ভিতরের
ভিতরের ফিতেটা বের করতে হবে, বের না করলে কিন্তু সমস্যা হবে, ওটা আবশ্যিক শর্ত। ফিতেটা আমি বের করার চেষ্টা করছি, এই বের হয়ে গেছে।
কিন্তু মাস্ট। আচ্ছা, মাঝে মধ্যে হয় কি যে এর ভিতরে ব্যাটারি ফিট করা হয়, তারপরে আর ব্যাটারি বের করতে পারা যায় না। তো অনেকে জানে না বলেই সেভাবে ব্যাটারিটা ফিট করে বলে বের করতে পারে না। আমি দেখাবো এর ভিতরে কী করে ব্যাটারিটা ফিট করতে হয়, যাতে করে কোনো সমস্যা ভবিষ্যতে হবে না। তো অলরেডি একটা ব্যাটারি রয়েছে আমার কাছে, ব্যাটারিটা ছিঁড়ে নিই, বের করে নিই। নিজে ব্যাটারিটা বের করলাম, করে নিয়ে এবার এটাকে কিন্তু মাঝখানে বসাতে হবে। ভালো করে দেখো, এই জায়গাটায় কিন্তু
এই ফিতেটার মাঝখানে ব্যাটারি রেখে ইনস্টল করতে হবে, তা না হলে কিন্তু সমস্যা হবে।
এটাকে এভাবে বসাতে হবে, এভাবে করে। দেখো হয়েছে। এবার যদি বাই চান্স আমরা এই এলাস্টিকটিকে যদি না বসাতাম তাহলে খুলতে পারতাম না। এবার দেখো, এবার ধরো কি আমি এটাকে মোবাইলের জন্য ইউজ করছি, হ্যাঁ, তাহলে তো আমার এই ব্যাটারিটা লাগবে না, কোনো দরকার নেই। তো কী করে, বা ব্যাটারি শেষ হয়ে গেছে, চেঞ্জ করব, তাহলে কী করে চেঞ্জ করব? এটাকে আমরা এভাবে করবো, বাস, খুব সহজেই। আর যদি আমরা এই এলাস্টিক ছাড়াই এখানে যদি ফিট করে দিই, তাহলে কিন্তু খুলতে অনেক অনেক মাথা ব্যথা করতে হবে বা অনেক সমস্যা হবে। তো আরেকবার দেখিয়ে দিই ব্যাপারটা কীরকম। এটাকে এভাবে এলাস্টিকটাকে বা সুতোটাকে এভাবে সরিয়ে রাখবো, আর এটাকে এভাবে করে বসিয়ে দেবো, বাস হয়ে গেছে। আর এটাকে আমরা এভাবে করে বন্ধ করে দেবো, বাস হয়ে গেছে। এবার ধরে নাও যে আমি মোবাইল ফোন ইউজ করবো, তো আমার ব্যাটারিটা লাগবে না, তাই না? এবার টাইট করে দিলাম, বাস হয়ে গেলো। এবার ধরো আমি মোবাইল ফোনে ইউজ করবো, সেই ব্যাটারিটা লাগবে না, বা আমি আমার কাছে ক্যামেরা নেই, আমি মোবাইল ফোন ইউজ করবো, তো তাহলেও আমার ব্যাটারিটা কোনো প্রয়োজন নেই, বা ব্যাটারিটা শেষ হয়ে গেছে, আমরা চেঞ্জ করবো, তো এটাকে আমরা পুনরায় এরকম খুলবো, খুলে নিয়ে এটাকে এইভাবে করে বাস, দেখছো সেকেন্ডে কিন্তু ব্যাটারিটা রিমুভ হয়ে যাচ্ছে। এটা কিন্তু আসল সিস্টেম, অনেকেই জানা নেই, আর জানে না বলে অনেকে কিন্তু এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, বা এটাকে এই দড়িটাকে না ফাঁসিয়ে দিয়ে ওপর থেকে এরকম আটকে দেয়, আর উপরে থেকে এটাকে খারাপ করার সমস্যায় পড়ে যায় আর কি। তো দেখালাম। তো আমার মোবাইল ফোন ইউজ করবো, তো এটা আমার কোনো দরকার নেই, আমি সরিয়ে রাখি, পাশে রাখি। তো এটাকে লাগিয়ে দিই, যেহেতু এখন দরকার নেই আপাতত।
প্রথমবার আমারও সমস্যা হয়েছিল যে ব্যাটারি ফিট করে দিয়ে আর বের করতে পারছি না, খুব কষ্ট হয়েছিল, জানা ছিল না। তো এখন জানা রয়েছে তো সমস্যা হয় না। তো এবার করবো কি, এই পিনটাকে আমরা লাগাবো। হ্যাঁ, এই পিনটাকে আমরা এখানে লাগাবো। খুলে নিয়েছি। আর এটাকে
এই চিমটেটাকে এটার সঙ্গে ফিট করব। তো এই চিমটের কাজ হচ্ছে যে কি, যে মাইক্রোফোনটাকে মুখের কাছাকাছি রাখা। এটা জামার কলারে বা পকেটে আটকে দেওয়া যায়।
চিমটা টাইপের আছে, এটা চিমটা টাইপের রয়েছে। তো এটার কাজ হচ্ছে আটকে দেওয়া। দেখছো হাতে আঙুল লাগিয়ে দিয়েছি, কি ভালোই আছে, মজবুত আছে। দেখো, চলো তো এটাকে এখানে ফিট করতে হবে। বাস হলো ফিট, তাই না? এবার এখানে মাইক্রোফোনটা লাগাতে হবে। ওই যে এটা উপরটা আছে। এবার এটাকে এভাবে করে বাস হয়ে গেল কমপ্লিট। এবার আমি মোবাইলে ভিডিও রেকর্ডিং করে ইউজ করে দেখাচ্ছি আওয়াজটা কেমন। হ্যাঁ, চলো মোবাইল ফোন নিয়ে নিয়েছি। তো এটাকে মোবাইল ফোনে লাগাতে হবে। এই যে ফ্ল্যাগটা এখানে আমরা প্রেস করে দেবো, বাস এটা এখানে রয়েছে। তো আমরা ধরে নাও কি এখন একটা ভিডিও রেকর্ডিং করব। ভিডিও দেখা যাচ্ছে, ভিডিও অন করেছি, এই যে ভিডিও রেকর্ডিং হচ্ছে। Hello microphone testing, hello hello microphone testing. এবার ভিডিওটা আমি প্লে করছি। হ্যাঁ, এটা খুলে দিতে হবে, আওয়াজটা শোনার জন্য এটা খুলে দিতে হবে, শোনার জন্য আওয়াজটা খুলে দিতে হবে।
Hello microphone testing, hello hello microphone testing.
সম্ভবত আমার মোবাইলের স্পিকারের সমস্যা রয়েছে, তাই আওয়াজটা কম করে শোনা গেলো। তো নিঃসন্দেহে থাকো, স্পিকার মাইক্রোফোনটা খুব সুন্দর, তোমরা চাইলে কিনতে পারো।